দেশে দুটো টাকা হয়েছে, দুটো পয়সা করে হজ করতে যাচ্ছে, খালি এয়ারপোর্টে সালামু আলাইকুম, হজ করতে চললাম, দোয়া করবেন। বে তোর হজই হবে না, তুই তো সেলফি হাজি। হজ কাকে বলো শোনো, কেউ জানতে পারবে না। তুমি কাবা ঘরে নামা মাত্র, যখন নামাজ, কাবা ঘর হচ্ছে ইবাদতের জায়গা, এক রাকাত নামাজ যদি কাবা ঘরে কেউ পড়ে, এক লাখ রাকাত নামাজ নেকি তার নামায় আমলে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি মদিনায় এক ওয়াক্তের এক রাকাত নামাজ পড়ে, তার নামায় আমলে পঞ্চাশ হাজার রাকাতের নেকি লেখা হয়। আমার ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক যারা জিয়ারত করবে আর বলবে আল্লাহ, যখন দরুদ পাঠ করবে, আমার নবীজি বলবেন, ওগো আল্লাহ, যারা আমার উপরে দরুদ পাঠ করেছে তুমি তাদের মাগফিরাত করে দাও, তখন তুমি মাসুম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি যদি রওজার সামনে গিয়ে জিয়ারত করা বাদ দিয়ে ফটো তুলে, বাপ ভিডিও কল করেছে বেটাকে, হ্যাঁ একদম দাঁড়িয়ে আছিস সামনে নবীজির কবরটা, তোর নাম সেলফি হাজি। বড় কষ্ট লাগে না, সেলফি হাজি হবেন না। কেউ কি যদি হজের ময়দানে দেখতে পান কোনো বেঈমানকে, দিয়ে আপনি মনে করলেন নিয়ে মমিন হয়ে গেছে, কখনো ভাববেন না। বুঝতে পেরেছেন না পারেনি আমার কথাটা? কিছুদিন আগে দেখলাম অনেক ছেলেরা শেয়ার করেছে শাহরুখ খান নাকি উমরা করতে গেছে, ফটো ছেড়েছে অনেক ছেলেরা। আমাকে একজন হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, তারই ভক্ত বুঝতে পারলাম। পরবর্তীতে সে আমি দুটো কথা বলার কারণে ডিলিট করে দিয়েছি। ফটো পাঠিয়েছে, দেখো তুমি আর বিরুদ্ধে বলো এই মুসলমান নয়, উমরা করতে গেছে। আমি বলি, এর নাম সেলফি হাজি।